আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শোনাব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অন্যতম শ্রেষ্ঠ গল্প অবরোধবাসিনী তৃতীয় পর্ব। অনুগল্প 18 থেকে শুরু হবে। লাহোরের জনৈক ভুক্তভোগী ডাক্তার সাহেবের রোগিণী দর্শনের বর্ণনা এই। সচরাচর ডাক্তার আসিলে দুজন চাকরানী রোগিণীর পালঙ্কের শিয়রে ও পায়ের দিকে একটা মোটা বড় দোলাই ধরিয়া দাঁড়ায়। ডাক্তার সেই দোলাইয়ের একটু ফাঁকের ভিতর হাত দিয়া রোগিণীর নাড়ি পরীক্ষা করেন। এক বেগম সাহেবা নিউমোনিয়া রোগে ভুগিতেছিলেন। আমি বললাম, ফ্যাফড়ার অবস্থা দেখা দরকার, আমি পিঠের দিক হইতে দেখিয়া লইব। হুকুম হইল, স্টেথিস্কোপের নল যেখানে বলেন চাকরানি রাখিয়া দিবে। সকলেই জানেন ফেফড়ার বিভিন্ন স্থান হইতে পরীক্ষা করিলে পর রোগ নির্ণয় করা সম্ভব হয়। কিন্তু আমি অগত্যা কর্তার হুকুমে রাজি হইলাম। চাকরানি নলটা দোলাইয়ের ভিতর বেগম সাহেবার কোমরের নেফার অর্থাৎ পায়জামার উপরাংশে কিছু উপরে ধরিল। কিছুক্ষণ পর আমি আশ্চর্য হইলাম যে কোনো শব্দ শুনিতে পাই না কেন। দুঃসাহসে ভর দিয়া দোলাই একটু উঠাইয়া দেখিলাম, দেখি নলটা কোমরে লাগানো হইয়াছে। আমি বিরক্ত হইয়া উঠিয়া আসিলাম। অনুগল্প 19। জনৈক রেলপথে ভ্রমণকারী বৃত্তান্তের সারাংশ এই। স্টেশনে টিকিট কেটে মনে মনে একটা হিসাব করলাম। তিনখানা ইন্টারক্লাসের টিকিটের দরুন 1.5 মণ জিনিস নিতে পারব, কিন্তু আমাদের জিনিসপত্তর ওজন করিলে 5 মণের কম কিছুতেই হবে না। অনেক ভেবেচিন্তে লাগেজ না করাই ঠিক করলাম। মেয়েদের গাড়িতে জিনিসপত্র তুলে দিলে আর কে চেক করতে আসবে? খোকা জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে কোনো জ্যান্ত লাগেজ আছে নাকি? আবার আছে নাকি, একেবারে এক জোড়া, একে বুড়ি তাই আবার থুরথুরি। খোকা বলল, তবেই সেরেছে। যখন ঘুম ভাঙল বেশ রাত হয়েছে। অনুমানে বুঝলাম একটা বড় স্টেশনে গাড়ি থেমে আছে। হঠাৎ মনে হলো বহরমপুর হবে হয়তো। দরজাটা খুলে নামতে যাব, এমন সময় মনে হলো যেন শুনতে পেলাম আমারই নাম ধরে ডাকাডাকি করছে, ও টুনু, টুনু, এ তো ভারী বিপদে পড়লাম আজ, টুনু রে। একে মেয়েলি গলা, তার উপর আবার করুণ। আমি ব্যস্ত হয়ে তাড়াতাড়ি নেমে পড়লাম। দেখলাম দুই বুড়ি মাটিতে দাঁড়িয়ে মহা কান্নাকাটি শুরু করেছে, আর জিনিসপত্রগুলো সব নামানো হয়েছে।
চারদিকে তিন চারজন কুলি ঘিরে দাঁড়িয়ে আছে। আমার মেজাজ গরম হয়ে উঠল। টিটিসি অর্থাৎ চেকারগুলো যে রাত্রিবেলা মেয়েদের গাড়ি চেক করে মালপত্র সব নামিয়ে দেবে, এ তো কম অন্যায় কথা নয়। আমি কুলিগুলোকে একচোট বকে দিলাম এবং পিপিসিদের নামে যে রিপোর্ট করতে হবে সেরকমও অনেক কথা বললাম। ঠাকুরমা কেঁদে বললেন, আরে টুনু, আমরা যে এসে পড়েছি। অবশেষে একটা কুলি সাহস করে বললে, বাবু ঘাট আ গয়া। আমি ঠাকুরমাকে বললাম, তাহলে টিটিসি চেক করে নামিয়ে দেয়নি, ঘাটে এসে পড়েছ? সে কথা আমাকে আগে বললেই হতো, এজন্য কান্নাকাটি কেন? অনুগল্প ২০। জনৈক পাঞ্জাবি বেগম সাহেবা নিম্নলিখিত গল্প কোনো উর্দু কাগজে লিখিয়াছেন। আমরা একটা গ্রামে কিছুকাল ছিলাম। একবার তত্ত্বত্র কোনো সম্ভ্রান্ত লোকের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। সেখানে গিয়া কুমারী মেয়েদের প্রতি যে অত্যধিক জুলুম হইতে দেখিলাম, তাহাতে আমি প্রাণে বড় আঘাত পাইলাম। আমরা যথাসময় তথায় পৌঁছিয়া জিজ্ঞাসা করিলাম, বাড়ির মেয়েরা কোথায়? শুনিতে পাইলাম তাহারা সকলে রান্নাঘরে বসিয়া আছে। আমি তাহাদের সহিত সাক্ষাৎ করিতে চাহিলে কেবল একা আমাকে সেখানে ডাকিয়া লওয়া হইল। রান্নাঘরে ভয়ানক গরম, আর স্থানও অতিশয় অল্প। কিন্তু উপায়ন্তর না দেখিয়া সেইখানে বসিয়া সেই মজলুম কিন্তু মিষ্টভাষিনী বালিকাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলাম। একজন দয়াবতী বিবি আমাদের প্রতি কৃপা পরবশ হইয়া বলিলেন, তোমরা সাবধানে লুকাইয়া উপরে চলিয়া যাও। আমি মনে করিলাম সম্ভবত পুরুষ মানুষদের সম্মুখীন হওয়ার আশঙ্কা আছে, তাই সাবধানে লুকাইয়া যাইতে বলিলেন। কিন্তু পরে জানিলাম এ পর্দা সাধারণ অভ্যাগত মহিলাদের বিরুদ্ধে ছিল। উক্ত বিবি সাহেবার হুকুমে দুজন মেয়ে মানুষ মোটা চাদর ধরিয়া পর্দা করিল। আমরা সেই চাদরের অন্তরাল হইতে উপরে চলিয়া গেলাম। উপরে গিয়া আমি আরও বিপদে পড়িলাম। আমি মনে করিয়াছিলাম ছাদের উপরে আরামে বসিবার কোনো কামরা হইবে, অথবা কমপক্ষে বর্ষাতি চালা হইবে, কিন্তু সেখানে কিছুই ছিল না। একে তো প্রখর রৌদ্র, দ্বিতীয়ত বসিবারও কিছু ছিল না। সমস্ত ছাদ জুড়িয়া অর্ধশুষ্ক ঘুঁটে ছড়ানো ছিল। তাহার দুর্গন্ধে প্রাণ ওষ্ঠাগত হইতেছিল।
বহু কষ্টে একজন চাকরানী একটা খাটিয়া আনিয়া দিল। আমরা অগত্যা তাহাতেই বসিলাম। নিচে বাজনা বাজিতেছিল, উৎসব হইতেছিল, কিন্তু অভাগিনী অনুরা বালিকা অপরাধিনীর ন্যায় রৌদ্রে বসিয়া ঘুঁটের দুর্গন্ধে হাঁপাইতেছিল। কেহ ইহাদের আরামের জন্য একটুকু খেয়াল করিতেছিল না। অনুগল্প ২১। বঙ্গদেশের কোনো জমিদারের বাড়ি পুণ্যাহের উৎসব উপলক্ষে নাচ গান হইতেছিল। নর্তকীরা বাহিরে যেখানে বিরাট শামিয়ানার নিচে নাচিতেছিল, সে স্থানটা বাড়ির দেউড়ির কামরা হইতে দেখা যাইত। কিন্তু বাড়ির কোনো বিবি সে দেউড়ির ঘরে যান নাই। নৃত্য দর্শন ও সঙ্গীত শ্রবণের সৌভাগ্য লইয়া বিবিরা ধরাধামে আসেন নাই। জমিদার সাহেবের একটি ৩ বৎসর বয়স্কা কন্যা ছিল। মেয়েটি দিব্যি গৌরাঙ্গী। তাহাকে আদর করিয়া কেহ বলিত চিনির পুতুল, কেহ বলিত ননির পুতুল। নাম সাবেরা। ভোরের সময় রৌশনী চৌকির ভৈরবী আলাপে নিদ্রিত পাখিরা জাগিয়া কলরব আরম্ভ করিয়াছে। সাবেরার খেলাই, অর্থাৎ আধুনিক ভাষায় আয়া, জাগিয়া উঠিয়াছে। তাহার সাধ হইল একটু নাচ দেখিতে যাইবে, কিন্তু সাবেরা তখনও ঘুমাইতেছিল। সুতরাং খেলাই সে নিদ্রিতা শিশুকে কোলে লইয়া দেউড়ির ঘরে নাচ দেখিতে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। কর্তা সেই সময় বহির্বাটি হইতে অন্তঃপুরে আসিতেছিলেন। দেখিলেন সাবেরাকে কোলে লইয়া খেলাই খড়খড়ির পাখি তুলিয়া তামাশা দেখিতেছিল। তাহার হাতে একটা মোটা লাঠি ছিল। তিনি সেই লাঠি দিয়া খেলাইকে প্রহার আরম্ভ করিলেন। খেলাইয়ের চিৎকারে বিবিরা দৌড়িয়া দেউড়ি ঘরে আসিলেন। এক লাঠি লাগিল সাবেরার উরুতে। তখন কর্তার ভ্রাতৃবন্ধু অগ্রসর হইয়া বলিলেন, ছোট সাহেব, করেন কি, করেন কি, মেয়ে মেরে ফেলবেন? প্রহার বৃষ্টি তৎক্ষণাৎ থামিয়া গেল। জমিদার সাহেব সক্রোধে কহিলেন, হতভাগী, নিজে নাচ দেখবি দেখ না, কিন্তু আমার মেয়েকে দেখাতে আনলি কেন? কিন্তু প্রকৃতপক্ষে শিশু তো খেলাইয়ের কাঁধে মাথা রাখিয়া গভীর নিদ্রায় মগ্ন ছিল, সে বেচারি কিছুই দেখে নাই। বাড়িময় শোরগোল পড়িয়া গেল। সাবেরার দুধের মতো সাদা ধবধবে উরুতে লাঠির আঘাতে এক বিশ্রী কালো দাগ দেখিয়া কর্তাও মর্মে মরিয়া গেলেন। এইরূপে লাঠির গুঁতোয় আমাদের অবরোধ কারায় বন্দী করা হইয়াছে।
অনুগল্প ২২। শিয়ালদহ স্টেশনের প্ল্যাটফর্মে ভরা সন্ধ্যার সময় এক ভদ্রলোক ট্রেনের অপেক্ষায় পায়চারি করিতেছিলেন। কিছু দূরে আর একজন ভদ্রলোক দাঁড়াইয়াছিলেন। তাহার পার্শ্বে এক গাদা বিছানা ইত্যাদি ছিল। পূর্বোক্ত ভদ্রলোক কিঞ্চিৎ ক্লান্তিবোধ করায় উক্ত গাদার উপর বসিতে গেলেন। তিনি বসিবা মাত্র বিছানা নড়িয়া উঠিল। তিনি তৎক্ষণাৎ সভয়ে লাফাইয়া উঠিলেন। এমন সময় সেই দণ্ডায়মান ভদ্রলোক দৌড়িয়া আসিয়া সক্রোধে বলিলেন, মশায় করেন কি? আপনি স্ত্রীলোকের মাথার উপর বসিতে গেলেন কেন? বেচারা হতভম্ব হইয়া বলিলেন, মাফ করিবেন মশাই, সন্ধ্যার আধারে ভালোমতো দেখিতে পাই না, তাই বিছানার গাদা মনে করিয়া বসিয়াছিলাম। বিছানা নড়িয়া উঠায় আমি ভয় পাইয়াছিলাম যে এ কি ব্যাপার। অনুগল্প ২৩। অপরের কথা দূরে থাকুক, এখন নিজের কথা কিছু বলি। সবেমাত্র ৫ বছর বয়স হইতে আমাকে স্ত্রীলোকদের হইতেও পর্দা করিতে হইত। ছাই কিছুই বুঝতাম না, কেন কাহারও সম্মুখে যাইতে নাই, অথচ পর্দা করিতে হইত। পুরুষদের তো অন্তঃপুরে প্রবেশ নিষেধ, সুতরাং তাহাদের অত্যাচার আমাকে সহিতে হয় নাই। কিন্তু মেয়ে মানুষের অবাধ গতি, অথচ তাহাদের দেখিতে না দেখিতে লুকাইতে হইবে। পাড়ার স্ত্রীলোকেরা হঠাৎ বেড়াইতে আসিত, অমনি বাড়ির কোনো লোক চক্ষুর ইশারা করিত। আমি যেন প্রাণভয়ে যত্রতত্র, কখনো রান্নাঘরের ঝাপের অন্তরালে, কখনো কোনো চাকরানির গোল করিয়া জড়াইয়া রাখা পাটির অভ্যন্তরে, কখনো তক্তপোষের নিচে লুকাইতাম। বাচ্চাওয়ালি মুরগি যেমন আকাশে চিল দেখিয়া ইঙ্গিত করিবা মাত্র তাহার ছানাগুলি মায়ের পাখার নিচে পালায়, আমাকেও সেইরূপ পালাইতে হইত। কিন্তু মুরগির ছানার তো মায়ের বুকস্বরূপ একটা নির্দিষ্ট আশ্রয় থাকে, তাহারা সেখানে পালাইয়া থাকে। আমার জন্য সেরূপ কোনো নির্দিষ্ট নিরাপদ স্থান ছিল না। আর মুরগির ছানা স্বভাবতই মায়ের ইঙ্গিত বুঝে। আমার তো সেরূপ কোনো স্বাভাবিক ধর্ম বা ইনস্টিংক্ট ছিল না। তাই কোনো সময় চোখের ইশারা বুঝিতে না পারিয়া দৈবাৎ না পালাইয়া যদি কাহারও সম্মুখীন হইতাম, তবে হিতৈষিণী মুরব্বিগণ, কলিকালের মেয়েরা কি বেহায়া, কেমন বেগয়রত ইত্যাদি বলিয়া গঞ্জনা দিতে কম করিতেন না।
আমার পঞ্চম বর্ষ বয়সে কলিকাতা থাকাকালীন আমার দ্বিতীয়া ভ্রাতৃবধূর খালার বাড়ি বোহার হইতে দুজন চাকরানী তাহাকে দেখিতে আসিয়াছিল। তাহাদের ফ্রি পাসপোর্ট ছিল, তাহারা সমস্ত বাড়ি ঘুরিয়া ঘুরিয়া বেড়াইত, আর আমি প্রাণভয়ে পলায়মান হরিণ শিশুর মতো প্রাণ হাতে লইয়া যত্রতত্র কপাটের অন্তরালে কিংবা টেবিলের নিচে পলাইয়া বেড়াইতাম। ত্রিতলে একটা নির্জন চিলেকোঠা ছিল। অতি প্রত্যুষে আমাকে খেলাই কোলে করিয়া সেখানে রাখিয়া আসিত। প্রায় সমস্ত দিন সেইখানে অনাহারে কাটাইতাম। বোহারের চাকরানীদ্বয় সমস্ত বাড়ি তন্ন তন্ন করিয়া খুঁজিবার পর অবশেষে সেই চিলেকোঠার সন্ধানও পাইল। আমার এক সমবয়সী ভগিনীপুত্র হালু দৌড়াইয়া গিয়া আমাকে এই বিপদ সংকেত দিল। ভাগ্যে সেখানে একটা ছাপড় খাট ছিল। আমি সেই ছাপড় খাটের নিচে নিঃশ্বাস বন্ধ করিয়া রহিলাম। ভয়ে পাছে আমার নিঃশ্বাসের সাড়া পাইয়া সেই হৃদয়হীনা স্ত্রীলোকেরা খাটের নিচে উকি মারিয়া দেখে। সেখানে কতগুলি বাক্স, পেটারা, মোড়া ইত্যাদি ছিল। বেচারা হালু তাহার 6 বৎসর বয়সের ক্ষুদ্র শক্তি লইয়া সেইগুলি টানিয়া আনিয়া আমার চারিধার দিয়া আমাকে ঘিরিয়া রাখিল। আমার খাওয়ার খোঁজখবরও কেহ নিয়মিত লইত না। মাঝে মাঝে হালু খেলিতে খেলিতে চিলেকোঠায় গিয়ে উপস্থিত হইলে তাহাকে ক্ষুধা তৃষ্ণার কথা বলিতাম। সে কখনো এক গ্লাস পানি, কখনো খানিকটা বিন্নি খই বিশেষ আনিয়া দিত, কখনো আবার খাবার আনিতে গিয়া আর ফিরিয়া আসিত না। ছেলে মানুষ তো, ভুলিয়া যাইত। প্রায় 4 দিন আমাকে ওই অবস্থায় থাকিতে হইয়াছিল। অনুগল্প 24। বেহার অঞ্চলে শরীফ ঘরনার মহিলাগণ সচরাচর রেলপথে ভ্রমণের পথে ট্রেনে ওঠেন না। তাহাদিগকে বনাতের পর্দা ঢাকা পালকিতে পুরিয়া সেই পালকি ট্রেনের মালগাড়িতে তুলিয়া দেওয়া হয়। ফলকথা, বিবিরা পথের দৃশ্য কিছুই দেখিতে পান না। তাহারা ব্রুকবন্ড চায়ের মতো ভ্যাকিউম টিনে প্যাক হইয়া দেশে ভ্রমণ করেন। কিন্তু এই কলিকাতার একঘর সম্ভ্রান্ত পরিবার উহার উপরও টেক্কা দিয়াছেন। তাহাদের বাড়ির বিবিদের রেলপথে কোথাও যাইতে হইলে প্রথমে তাহাদের প্রত্যেককে পালকিতে বিছানা পাতিয়া একটা তালপাতার হাতপাখা, এক কুজা পানি এবং একটা গ্লাসসহ বন্ধ করা হয়। পরে সেই পালকিগুলি তাহাদের পিতা কিংবা পুত্রের সম্মুখে চাকরেরা যথাক্রমে বনাতের পর্দা দ্বারা প্যাক করে, তাহার উপর মোম জমা কাপড় দ্বারা সেলাই করে, তাহার উপর খায়রুর কাপড়ে ঘিরিয়া সেলাই করে, তাহার উপর বোম্বাই চাদরের দ্বারা সেলাই করে, অতঃপর সর্বোপরে চট মোড়াই করিয়া সেলাই করে। এই সেলাই ব্যাপার 3-4 ঘণ্টা ব্যাপিয়া হয়। আর সেই 4 ঘণ্টা পর্যন্ত বাড়ির কর্তা ঠায় উপস্থিত থাকিয়া খাড়া পাহারা দেন। পরে বেহারা ডাকিয়া পালকিগুলি ট্রেনের ব্রেকভ্যানে তুলিয়া দেওয়া হয়। অতঃপর গন্তব্যস্থানে পৌঁছিবার পর পুনরায় পুরুষ অভিভাবকের সম্মুখে ক্রমান্বয়ে পালকিগুলির সেলাই খোলা হয়। সেলাই খুলিয়া পালকিগুলি বনাতের পর্দা ঢাকা অবস্থায় রাখিয়া চাকরেরা সরিয়া যায়। পরে কর্তা স্বয়ং এবং বাড়ির অপর আত্মীয় এবং মেয়ে মানুষেরা আসিয়া পালকির কপাট খুলিয়া মুমূর্ষু বন্দীদের অজ্ঞান অবস্থায় বাহির করিয়া যথারীতি মাথায় গোলাপ জল ও বরফ দিয়া, মুখে চামচ দিয়া পানি দিয়া, চোখে মুখে পানির ছিটা দিয়া বাতাস করিতে থাকেন। 2 ঘণ্টা বা ততোধিক সময় শুশ্রূষার পর বিবিরা সুস্থ হন। অনুগল্প 25। অবরোধবাসিনীর 11 নং প্যারায় লিখিয়াছি যে আমি গত 1924 সনে আমার 2 নাতিনের বিবাহ উপলক্ষে আড়ায় গিয়াছিলাম, কিন্তু আমি আড়া শহরটার সেই বাড়িখানা এবং আকাশ ছাড়া আর কিছুই দেখিতে পাই নাই। আমার মেয়েকে, অর্থাৎ মেয়ের মৃত্যুর পর জামাতার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে, সেই কথা বলায় তিনি অতি মিনতি করিয়া আমাকে বলিলেন, আম্মা, আপনি যদি দয়া করিয়া শহর দেখিতে চান তবে আমরাও আপনার জুতার বরকতে শহরটা একটু দেখিয়া লইব। আমরা 7 বৎসর হইতে এখানে আছি, কিন্তু শহরের কিছুই দেখি নাই। সদ্য পরিণীতা মজু ও সবু সকাতরে বলিল, হ্যাঁ নানি আম্মা, আপনি আব্বাকে বলিলেই হইবে। আমি ক্রমান্বয়ে কয়েকদিন বাবা জীবনকে একখানা গাড়ি সংগ্রহ করিয়া দিতে বলায় তিনি প্রতিদিনই অতি বিনীতভাবে জানাইতেন যে গাড়ি পাওয়া যায় না। শেষের দিন বিকালে তাহার 11 বৎসর বয়স্ক পুত্র আমাদের সংবাদ দিল যে যদি বা একটা ভাড়াটে গাড়ি আসিয়াছে, কিন্তু তাহার জানালার একটা পাখি ভাঙা। মজু অতি আগ্রহের সহিত বলিল, সেখানটায় আমরা পর্দা করিয়া লইব, আল্লাহর ওয়াস্তে তুমি গাড়ি ফেরত দিও না।
সবু ফিসফিস করিয়া বলিল, ভালোই হইয়াছে, ওই ভাঙা জানালা দিয়া ভালো মতে দেখা যাইবে। আমরা যতবারই গাড়িতে উঠিতে যাইব ততবারই শুনি, সবুর করুন, বাহিরে এখনো পর্দা হয় নাই। কিছুক্ষণ পরে গাড়িতে উঠিয়া দেখি, সুবহান আল্লাহ, দুই তিনখানা মুম্বাইয়ের চাদর দিয়া গাড়িটা সম্পূর্ণ ঢাকিয়া ফেলা হইয়াছে। জামাতা স্বয়ং গাড়ির দরজা খুলিয়া দিলেন। আমরা গাড়িতে উঠিবার পর তিনি স্বহস্তে কাপড় দিয়া দরজা বাঁধিয়া দিলেন। গাড়ি কিছু দূরে গেলে মজু সবুকে বলিল, দেখ এখন ভাঙা জানালা দিয়া। সেই পর্দার একস্থলে একটা ছিদ্র ছিল। মজু, সবু এবং তাহাদের মাতা সেই দিকে ঝুঁকিয়া পড়িয়া দেখিতে লাগিলেন। আমি আর ফুটা দিয়া দেখিবার জন্য তাহাদের সহিত কাড়াকাড়ি করিলাম না। এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অবরোধবাসিনী। আজ শুনলেন তৃতীয় পর্ব। পর্যায়ক্রমে গল্পগুলো শুনতে গল্প কথা কয় চ্যানেলটি Subscribe করুন ও পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথেই থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।